খ্রিস্টানদের গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি গুনাহ করে কারা জানেন? খ্রিস্টানরা গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি গুনাহ করে কারা? কারণটা কি? একটা আকীদার কারণে, বিশ্বাসের কারণে। শুধু একটা বিশ্বাসের কারণে। বিশ্বাসটা কি? ওদের বিশ্বাস হলো যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষ্পাপ, তিনি মাসুম, কোনো গুনাহ করেন নাই, তিনি শুলে চড়বেন কেন? তিনি শুলে চড়ার কারণটা হলো আগত কিয়ামত পর্যন্ত যত ঈসাইরা দুনিয়াতে আসবে, এই ঈসাইরা যত অন্যায় করবে, পাপ করবে, সমস্ত পাপের অগ্রিম সাজা নবী ঈসা আলাইহিস সালাম ভোগ করছেন। এখন ঈসাইরা যত গুনাহ করবে তাদের শুধু কাজ দুইটা, সেটা কি? ঈসাইদের বুকের মধ্যে একটা ক্রুশ চিহ্ন থাকবে, ক্রুশ, ওই যে ঈসাকে যেই শুলে চড়াইছে, যোগ চিহ্নর মতো না ক্রুশটা, এরকম দুই হাত দুই পাশে দাঁড়া করা, এরকম ক্রুশ। এই যে ঈসা আলাইহিস সালাম দাঁড়াইছে, এই পাও মাথা আর এই দুই হাত দুই পাশে যোগ চিহ্ন, এই ক্রুশ। যেহেতু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলে চড়ানো হয়েছে, ক্রুশকে মাঝে মাঝে এরকম চুমা দিবা, একটা শ্রদ্ধা নিবেদন করবা, আর রবিবার গিয়ে মা মেরির কাছে একটু তপস্যা করবা, এই শ্রদ্ধা নিবেদন করবা, যা করো সব মাপ, সব অগ্রিম মাপ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, যদি এরকম সস্তাভাবে ক্রুশ চুমা করলে আর মা মেরিকে একটু মাথা ঝুঁকাইয়া তপস্যা করলে গুনাহ মাফ হয়ে যায়, তা কোন পাগলে গুনাহ করে না বলেন তো আমাকে? হ্যাঁ, সবই তো মাফ। ঠিক ওই আকীদার থেকে আমাদের মধ্যে একটা আকীদা ঢুকানো হয়েছে, তুই সুদ খাও, ঘুষ খাও, বেপর্দা চলো, নামাজ না পড়ো, রোজা না রাখো, গান করো, বাজনা করো, জেনা ব্যভিচার 14 গোষ্ঠী কর, খালি বাবাকে গিয়ে একটু তপস্যা কর, একটু শ্রদ্ধা নিবেদন কর, মাঝে মাঝে গরু দে, হাদিয়া দে, তোর সব মাপ। এই আকীদার কারণে হাজারো মুসলমানের বন্ধুরা, আমার হাজারো মুসলমান বন্ধুরা, হাজারো মুসলমান বাচ্চারা আল্লাহকে সেজদা করে না, হাজারো মুসলমানের সন্তানরা রোজা রাখে না, হাজারো মুসলমানের সন্তানরা আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকে না। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আমি এখানে আসছি কেন? তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবো, জাহান্নাম থেকে বাঁচায়া দেবো না? মুর্শিদ হিসাবে। মুর্শিদ মানে কি? পথ প্রদর্শক। মুর্শিদের কাজটা কি? পথ প্রদর্শন করা। সালেকের কাজ কি? পথে চলা। আল্লাহর কাজ কি? জান্নাতে পৌঁছায়া দেওয়া। ওস্তাদের কাজ কি? পড়া শিখানো। ছাত্রের কাজ কি? পড়া মুখস্থ করা, শিখা। এক্সামিনারের কাজ কি? পাশ ফেল করাইয়া দেওয়া। আর মুর্শিদ থেকে খোদা বানায় ফেলাইছো, পীরকে খোদা বানায় ফেলাইছো।
সুপারিশ এক জিনিস, ফয়সালা ভিন্ন জিনিস। সুপারিশ এক জিনিস, ফয়সালা ভিন্ন জিনিস। ফয়সালার একমাত্র ক্ষমতা কার? সুপারিশ করার ক্ষমতা বহুতের। এই গাছও তোমার জন্য সুপারিশ করবে। এই যে গাছগুলি কিয়ামতের ময়দান আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি নিজে সাক্ষী দিয়েছি, আমার তলে বসিয়া বসিয়া জিকির করছি, এই মাটি তোমার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ মাফ করিয়া দাও, আমার বুকে তোমাকে সেজদা করছে, এখানে যুদ্ধ করছে, জিহাদ করছে, এখানে শহীদ হয়েছে। কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে, আল্লাহ আমাকে তেলাওয়াত করছে। মুজাহিদের ঢাল তার পক্ষে সাক্ষী দিবে, তলোয়ার তার পক্ষে সাক্ষী দিবে, এই চোখের পশমগুলি তোমার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ তোমার দরে কাঁদছে। এগুলি সব সুপারিশ, সব সুপারিশ। একজন হাফেজ এমন 10 ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতি নেবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল। এগুলি কি? জোরে বলেন। সুপারিশ এক জিনিস, ফয়সালা আপনি সুপারিশ করতে পারেন, কিন্তু ফয়সালার দায়িত্ব কার? আল্লাহ। আর সুপারিশ করবে কি? জান্নাতীরা। যারা জান্নাতীরা তারা সুপারিশ করতে পারবে না। তুমি যেই ভণ্ডের পিছনে হাঁটছো, ও তো নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, ও কিসের জান্নাতে যাবে? ও কিভাবে সুপারিশ করবে? তুমি ভুল ধারণা করতেছো কেন? বেশ ভালো কথা, তুমি পরে আস্তে চরে যাও, যদি সুপারিশ না করে, নিজে যদি ধরা খায়, তখন তোমার অবস্থাটা কি হবে? হ্যাঁ, আমার যুবক বাবারা সতর্ক হও, ইসলামকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে, হাজারো চলতেছে, সতর্ক হও, কলেমাকে ঠিক করো, কলেমাকে ধ্বংস করিও না। এমনকি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেই কাউকে জান্নাতে নিতে পারবে, জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আমার নবী ইচ্ছা করলেই কাউকে জান্নাতেও নিতে পারবে না, জাহান্নাম থেকে বাঁচাতেও। কিয়ামতের মধ্যে আল্লাহ নবীকে আল্লাহ পাক কি বলবেন? ইশফা তুশাফা সাল তুতা। আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ কবুল করব। সুপারিশ করার কাজ আপনার, কবুল করার কাজ কার? চাওয়ার কাজ কার? দেওয়ার কাজ কার? কাজকে ভাগ করিয়ে দাও। আমার নবী চাইবেন, আল্লাহ দিবেন। আমার নবী সুপারিশ করবেন, আল্লাহ কবুল করবেন। এমনকি আল্লাহ পাক এই কথা বলবেন না আপনার যা ইচ্ছা তাই করেন, না না। মুখতারি কুলের মালিক কিয়ামতের ময়দান আল্লাহ নবীকে বানাবেন না। তোমার মধ্যে যেই মেসেজ আছে ভুল মেসেজ, তুমি ভুল দর্শন নিয়ে চলতেছো, দর্শন আগে ঠিক করো, আগে দর্শন ঠিক করো। নবী আসছেন কেন দুনিয়াতে? মুর্শিদ হিসাবে। কি হিসাবে? জোরে বলেন, কি হিসাবে? মুর্শিদ মানে কি?
পথ প্রদর্শন। আল্লাহ পাকের নবী আমাদেরকে পথ বাতাইয়া দিয়েছেন, এইটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এটা হালাল, এটা হারাম, এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নাত, এটা মুস্তাহাব। চলার দায়িত্ব কাদের? এই বিয়াকুব তুমি বুঝো না? তুমি বুঝো না? যদি নবী কাউকে আমল ব্যতীত জান্নাতি নিয়ে নিতেন, তা সাহাবারা কেন আমল করবে? কেন আমল করতে যাবে তারা? তাবিররা কেন আমল করবে? আল্লাহর ওলিরা কেন আমল করবে? কারণটা কি? যদি কোন নবী কাউকে জান্নাতি নিতে পারতেন, তা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান জান্নাতি না জাহান্নামী? যদি কেউ কাউকে জান্নাতি নিতে পারতেন, তা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল জান্নাতি না জাহান্নামী? যদি কেউ কাউকে জান্নাতি নিতে পারতেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর জান্নাতি না জাহান্নামী? যদি কেউ কাউকে জান্নাতি নিতে পারতেন, তাহলে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জান্নাতি না জাহান্নামী? কেউ যদি কাউকে জান্নাতি নিতে পারতেন, তা আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন চাচা আবু তালেব জান্নাতি না জাহান্নামী? যদি কেউ কাউকে জান্নাতি নিতে পারতেন, তা খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই জামাতা উতবা ও তাইবা আবু লাহাবের সন্তান জান্নাতি না জাহান্নামী? পারলেন না কেন? কেন বুঝবে না কারণটাকে? তোমরা বুঝবে না কেন? আল্লাহকে আল্লাহর স্থানে রাখো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী আলাইহিস সালাতু স্থানে রাখো, আল্লাহর ওলিদেরকে আল্লাহর স্থানে রাখো, মাকে মার স্থানে রাখো, বাবাকে বাবার স্থানে রাখো, ফুফিকে ফুফির স্থানে রাখো, খালাকে খালার স্থানে রাখো, উস্তাদকে উস্তাদের স্থানে রাখো, বড় ভাইকে ভাই পরে ভাগ করে না। আমরা গলত করে ফেলাই, এই মিশাইয়া ফেলাই, সব কিছু মিশাইয়া ফেলাই, সব কিছু মিশাইয়া ফেলাই। তুমি আমি আমার নবীকে কি মহাব্বত করি? আবু তালেবের চেয়ে বেশি মহাব্বত করনেওয়ালা নবীর গোটা দুনিয়ার মধ্যে কেউ আগে নাই, তার জমানায় ছিল না, পরেও আসবে না। এত মহাব্বত করতেন তোমরা জানোই না। আল্লাহ পাক নিজে স্বীকৃতি দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ নবী যে মহাব্বত করতেন তার স্বীকৃতি খোদ আল্লাহ পাক নিজে দেন। আমার যুবক বাবারা, মনে কিছু নিও না, খুব কঠিন মাসালা। নবীকে মহাব্বত করা ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না, কিন্তু নবীকে মহাব্বত করবা কিভাবে? সমস্যাই তো এখানে। নবীর নাম শুনলে এই মহাব্বত, নবীর নাম শুনলে এর নাম মহাব্বত, নবীর নাম শুনলে দাঁড়ায় যাওয়া এটার নাম মহাব্বত। নবী নিজেই তো বলেন মহাব্বত কিভাবে করেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মহাব্বত করে তারা আমাকে মহাব্বত করে, যারা আমাকে মহাব্বত করবে ডাইরেক্ট আমার সাথেও জান্নাতে চলে যাবে। সহজে ইউরোপে যাইতে চাইও না, ওই সাগরের মধ্যে কিন্তু একটা সহজ নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, জান্নাতে চলিয়ে যাবা। আর আমরা বসিয়ে বসে এত কষ্ট করবো, ফাও পড়া নাই শোনা নাই, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাবা। আর ছাত্ররা পড়াশোনা করবে সবাই ফাও, এই চিন্তা আসো নাকি? হ্যাঁ, ইসলামকে একটা এখন কি বানাইছে আমরা জানি না। আজকে তোমাদের মুরাদনগর শহরে এই কোম্পানিগঞ্জে একটা বিল্ডিং উঠাবার জন্য একটা ছেলে বিদেশে থেকে কত সাধনা করে, কত চেষ্টা করে, আর আল্লাহ পাক যাকে ছোট একটা জান্নাত দিবেন, দুনিয়ার চেয়ে 10 গুণ বড় একটা জান্নাত দিয়ে দিবেন, কোনো সাধনা লাগবে না। বেয়াকুব রে বেয়াকুব রে বেয়াকুব, ওরে বেয়াকুব।